Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আর সময় নেই হাতে, বাকি আছে কয়েক ঘন্টা, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি আমরা পুরো Adda247 Bengali team. তার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। তুমি তোমার লোকেশনগুলো ঠিক করে নিয়েছো তো? বা অনেকেই আছো যারা এখনো পর্যন্ত টিকিট বুক করতে পারোনি, তাই তো? আর কিছু টিকিট বাকি আছে ভাই, তাই এখনই তোমরা বুক করে নাও। কিভাবে বুক করবে, কি কি পাবে সেমিনারে, কিভাবে তোমরা সেমিনারে জয়েন করবে, কোন সময় পর্যন্ত জয়েন করবে, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই প্রত্যেকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, কারণ এটাকে বলতে পারো পরীক্ষার আগে যেমন লাস্ট মিনিট সাজেশন হয়, তেমনি সেমিনারের আগে লাস্ট মিনিট ঝালাই তোমাদের আমি দিয়ে রাখছি, যাতে তোমাদের সঙ্গে আগামীকাল এই সময়ে প্রত্যেকের সঙ্গে যাতে আমরা দেখা করতে পারি। কারণ এখন ঘড়ির কাঁটায় তো 9টা বেজেই গেছে, তাহলে আগামীকাল 9টায় তোমাদের সঙ্গে মহাজাতি সদনে থাকবো আমরা প্রত্যেকে। ভাবতে পারছো তো? আমরা তো প্রচন্ড এক্সাইটেড তোমাদেরকে দেখার জন্য, তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তার জন্য কি কি করতে হবে সেমিনারে চলো দেখিনি, কাদের সঙ্গে তোমরা দেখা করবে দেখিনি, একবার দেখিয়ে দিই। তো দেখো, আমাদের প্রত্যেক বছর এই অ্যানুয়াল মিট আপ প্রোগ্রাম প্রত্যেক বছর হয়, এবং গত বছর কলকাতায় এই মহাজাতি সদনে ঐতিহাসিক সেমিনার আমরা করেছিলাম, সেটা তোমাদের জন্য। কিন্তু তা সত্ত্বেও আমরা দুঃখ প্রকাশ করেছি যে পরপর দুটো সেমিনার করেও, ঠিক আছে, আমরা তোমাদের অনেককেই অডিটোরিয়ামে জায়গা দিতে পারিনি, তাই তোমাদের নিরাশ হয়ে ফিরতে হয়েছে। তো এবার আর এগুলো কিচ্ছু হবে না, কারণ দেখো ভাই, একবার ধাক্কা না খেললে শেখা তো যায় না। আমরা গতবার ভাবতেও পারিনি যে তোমাদের এত ভালোবাসা আমরা পাবো এবং এতজন তোমরা উপস্থিত হয়ে যাবে। তার জন্য আমরা সঙ্গে সঙ্গে দুটো সেমিনার অর্গানাইজ করেছি। তিনটে সেমিনারের কথাও চলেছিল, কিন্তু হল কর্তৃপক্ষ সেটা কিন্তু আর এবং পুলিশ পারমিশন সেটা কিন্তু করতে দেয়নি। তার জন্য সকালবেলা সেমিনার হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে আমরা আবার একটি স্লট বুক করে আমরা সেই অডিটোরিয়ামে তোমাদের কিন্তু নিয়েছিলাম, কিন্তু তারপরে আর আমরা কিন্তু নিতে পারিনি। তাই এবছর এগুলো কিচ্ছু হবে না, তার জন্য নতুন সিস্টেম আমরা লঞ্চ করেছি, তোমরা প্রত্যেকেই জানো। লাস্ট মোমেন্টে জাস্ট একবার তোমাদের জানিয়ে রাখি বা রিভিশন বলতে পারো, সেটা করিয়ে রাখি। সেটা হচ্ছে আমাদের এই সেমিনারের কিন্তু সিট বুক এবার তোমাদের করতে হচ্ছে, এবং এই সিট বুক করাটা যথেষ্ট চিন্তা করেই আমরা করেছি। সেটা কি, দেখো অনেকে অনেক দূর থেকে আসছো, 9টার মধ্যে ঢুকতে পারছো না, 9:30 হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম। তো সেই ক্ষেত্রে তোমরা যদি সিট বুক থাকে তুমি ইজিলি তোমার সিটে গিয়ে বসে যেতে পারবে। আমাদের কাছেও সেই রকমই ভাবে এন্ট্রি পাস থাকলো যে টোটাল এই অডিটোরিয়ামে 1080 জন সিট আছে, 1080টা সিট যাতে আমাদের ফুলফিল হয়ে যায়, কোনো স্টুডেন্ট যাতে দাঁড়িয়ে না থাকে, তারা নিশ্চিন্তে বসে তিনটে রোতে বসে তারা যাতে সুন্দরভাবে এই 4 ঘন্টার প্রোগ্রামটিকে যাতে দেখে নিতে পারে।
তো সেই রকম আমাদের চিন্তা ভাবনা ছিল, আর তার জন্যই আমরা তোমাদের কাছে সিট বুকিং অপশনটি দিয়েছি। এবং এই সিট বুকিং এর ক্ষেত্রে অনেকেরই মনে হতে পারে যে এরকম সেমিনার যেখানে পয়সা দিয়ে আমরা অংশগ্রহণ করছি, পয়সা হচ্ছে 29 টাকা, কিন্তু তোমাদের আমরা এই 29 টাকা সুদ সমেত প্রায় 10 থেকে 15 গুণ বেশি তোমাদের ফেরতও আমি দিয়ে দিচ্ছি আমরা, কারণ আমরা জানি স্টুডেন্টের মূল্যবান এই টাকাটি। সুতরাং আমরা চাই না যে সেমিনারে তোমরা আসছো কিন্তু টাকা দিয়ে, খালি জাস্ট মাথায় রাখতে হবে সিট বুকিং এর জন্যই আমরা কিন্তু এই ব্যবস্থাটি করেছি। কি কি পাবে সেমিনারে? সেমিনারে অনেক কিছুই পাবে, অলরেডি গিফট তোমাদের চলে এসেছে এবং মহাজাতি সদনে আস্তে আস্তে এখনই শিফট হচ্ছে, এই যে আমি দেখতেই পাচ্ছি আস্তে আস্তে শিফট হচ্ছে। সুতরাং তোমাদের অ্যাক্সেসরিজ বিভিন্ন জিনিস এসছে গিফটে, সেটা তো রয়েছেই। আর শিক্ষামূলক দিক থেকে যদি গিফট বলো তাহলে কিন্তু তোমাদের একটি কোর্স যাচ্ছে, যেই কোর্সের ভ্যালু কিন্তু আমাদের adda247 অ্যাপে যদি তুমি দেখো তাহলে 5000 টাকার কাছাকাছি, অর্থাৎ 5000 টাকার কাছাকাছি একটি সম্পূর্ণ কোর্স, তোমাদের চাকরি সংক্রান্ত কোর্স তোমাদের কাছে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। আর বাদ বাকিগুলো একটু সারপ্রাইজ থাকুক, কারণ সবকিছু এখানে বলে দিলে ভাই মহাজাতি সদনে কি সারপ্রাইজ দেবো আমরা, তো একটা তো সারপ্রাইজ থাকুক, দুই চারটে সারপ্রাইজ তো রেখে দিই আমরা, কারণ তোমাদের জন্য এক গুচ্ছ গিফট কিন্তু এসছে আগের বছরের থেকেও বেশি, এবং আগের বছরের থেকেও বেশি এই সেমিনারে আমাদের আনন্দ হবে। কেন জানো? কারণ আমাদের মধ্যে রয়েছেন অভিরূপ স্যার, যাকে আমরা আমন্ত্রণ পত্র পাঠিয়ে দিয়েছি, ইনিও অ্যাকসেপ্ট করেছেন এবং ইনি আসার চেষ্টা করবেন এবং তিনি আমাদের প্রত্যেকটি প্রোগ্রামেই উপস্থিত থাকেন, এর জন্য আমরা তার কাছে সত্যি কৃতজ্ঞ এবং তিনি সময় দিতে পারেন বলে। তো অবশ্যই অভিরূপ স্যার রয়েছেন এবং অভিরূপ স্যারের যদি তুমি স্পিচ শোনো পাগল হয়ে যাবে। তোমরা হয়তো অনেকে শুনেছো, অনেকে শোনোনি। তিনি একদম বাস্তব ঘটনাটাকে তুলে ধরে তোমাদের বাস্তব জীবনটাকে দেখিয়ে ভবিষ্যতের অঙ্গীকার সমস্ত কিছু উনি বলে দেন। সুতরাং ওনার সঙ্গে ডিরেক্ট মিট আপ তুমি করতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এছাড়াও তোমাদের এই প্রোগ্রাম যাতে ওই জ্ঞানমূলক বাক্যের দ্বারা একদম পরিপূর্ণ না হয়ে যায়, কিছু তো আনন্দ দরকার, কারণ সব সময় পড়া পড়া কি আর ভালো লাগে, তার জন্যই তোমাদের কাছে রয়েছে আরজে সায়ন। এবং ইনি তোমরা শুনেছো এনার শোটা হ্যাপি টু ডিস্টার্ব, এই প্রোগ্রামে তিনি কেমন ভাবে হাসান সেটাও তো তোমরা জানো, অনেকে না জানলে এখনই ইউটিউব সার্চ করে নাও, দেখতে পারবে। তো সেই আরজে সায়নও কিন্তু থাকছে এই প্রোগ্রামে। আর আমরা তো রয়েছি প্রতিদিনের মতো, আমরাও সশরীরে উপস্থিত থাকবো তোমাদের কাছে, যাতে তোমাদের সঙ্গে ডিরেক্টলি কথা বলা যায়, দেখা করা যায়, সব কিছু। তো আর দেরি নয়, এবার অবশ্যই হাতে গোনা যে কটি সিট রয়েছে, যারা যারা বুক করনি তারা অবশ্যই বুক করে নিও। কি করতে হবে তার জন্য adda247 অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে।
ডাউনলোড করে অ্যাপ ওপেন করে তোমাকে স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলে আসতে হবে। তারপরে ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলা না ইংলিশ সেটাকে ঠিক করতে হবে। তারপরে ঠিক ডান দিকের নিচে স্টোর অপশানে ক্লিক করে তোমাকে ইবুক অপশানে আসতে হবে এবং সেখানে তুমি এই রকম ছবিটি দেখতে পাবে, grand seminar 2.0। এবার তোমাকে এই ছবিতে টাচ করে এটার ভেতরে ঢুকতে হবে, মানে এন্টার নিতে হবে। সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্টের নিচে সবুজ রঙের একটা বক্সে অলরেডি একটা কুপন কোড লেখা আছে, তোমাকে সেটাকে রিমুভ করতে হবে। তাই যেখানে কুপন কোডটি লেখা রয়েছে সেই বক্সে ক্লিক করে নেক্সট পেজে আসো। সেখানে তুমি দেখতে পাবে এরকম একটা খালি বক্সে লেখা থাকবে এন্টার কুপন কোড। সেখানে Y368 লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বাটনে প্রেস করে দিলেই তুমি কিন্তু এই কলরবের টিকিট প্রাইস 29 টাকায় পেয়ে যাবে। এবার বাই নাও অপশনে গিয়ে তুমি এই টিকিটটাকে কিনে নিলেই আড্ডা থেকে অবশ্যই তোমাকে একটা সঙ্গে সঙ্গে মেসেজ দেবে এবং ইমেলে তোমার মেল আইডিতে একটি পাস, এন্ট্রি পাসও তোমাকে দিয়ে দেওয়া হবে। তোমার এই এন্ট্রি পাস কোনো রকম ভাবে ওই প্রিন্ট করার দরকার নেই, তুমি জাস্ট নিয়ে আসো, গেটে তুমি পাস দেখাও, তুমি ঢুকে পড়ো, ঠিক আছে? তোমার জন্য সিট কিন্তু রয়েছে। তো এইভাবে তোমাদের টিকিটটা বুক করতে হবে। আর কিভাবে আসবে, যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদায় নেমে হাওড়াগামী বাস যারা কলেজ স্ট্রিটের ওপর দিয়ে যাচ্ছে সেখানে গিয়ে আদিমোহনী মোহন কাঞ্জিলাল অথবা সরাসরি বলে দাও আমি মহাজাতি সদন নামবো, তোমাকে নামিয়ে দেবেন বাস কন্ট্রাক্টর। অথবা যারা হচ্ছে হাওড়া থেকে আসছো তারা শিয়ালদাগামী বাসে উঠে মহাজাতি সদনে চলে আসতে পারো, যে বাসগুলো কলেজ স্ট্রিটের ওপর দিয়ে আসছে হাওড়াতে, শিয়ালদাতে। তবে একটা কথা মনে রেখো, বাসে ওঠো বা অটোতে ওঠো, প্রত্যেকেই আগে জিজ্ঞাসা করে উঠবে যে আমি মহাজাতি সদন নামবো, কলেজ স্ট্রিট যাবেন তো? তো অবশ্যই সেটা জিজ্ঞাসা করে উঠে পড়বে, ব্যাস। তারপরে চলে আসো। আগামীকাল এই টাইমে তোমাদের সঙ্গে মহাজাতি সদনে আমার দেখা হচ্ছে। যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো ইনফরমেশন দরকার থাকে, ডিরেক্টলি কল করতে পারো। নাম্বারটা লিখে নাও, 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো আর কোনো সমস্যা নেই তো? তাহলে চলে আসো আগামীকাল ঠিক সকাল 9টায় তোমাদের সঙ্গে। দেখো আজকে সকাল 9টায় ইউটিউবে আর আগামীকাল সকাল 9টায় মহাজাতি সদনে চলে এসো প্রত্যেকে, দেখা হচ্ছে। টাটা, ভালো থেকো, thank you.